জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় দিয়েছেন আদালত। হাসিনার রায়কে ঘিরে আওয়ামী লীগের ডাকা দুদিনের শাটডাউনে জনমনে আতঙ্ক থাকলেও রায় ঘোষণার পর প্রত্যাশিত রায় পেয়ে স্বস্তি প্রকাশ করেছে সাধারণ জনগণ। শেখ হাসিনার মামলার রায় ঘিরে দেশজুড়ে নিরাপত্তা জোরদার রয়েছে। রায় ঘোষণার আগে থেকে একদল উচ্ছৃঙ্খল জনতা ধানমন্ডি ৩২-এ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর চড়াও হয়। এতে একজন সেনা সদস্য ও এক পুলিশ সদস্য আহত হন। পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য সরকারের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। কারো উস্কানিতে পড়ে ধানমন্ডি ৩২ নম্বর নিয়ে বিশৃঙ্খল অবস্থা তৈরি না করে রায় বাস্তবায়ন ও দেশকে নির্বাচনমুখী করার আহ্বান জানিয়েছেন দেশের বিশেষজ্ঞজনরা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস উইংয়ের এক বিবৃতিতে জানানো হয়, কেউ আইন নিজের হাতে তুলে নিলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ানো ও উত্তেজনা সৃষ্টিকারী পোস্ট সম্পর্কে নজরদারি বাড়ানো হয়েছে। রায় পরবর্তী সময়ে কোনো ধরনের সহিংসতা বা আইন বিরোধী কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য সবাইকে বিশেষ অনুরোধ জানানো হচ্ছে।